নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে। দেখেন, এটি একটি চন্দ্রমল্লিকা গাছ, আপনারা ফুলগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা একটা লাইট পিঙ্ক কালার বলতে হয়, ডিপ পিঙ্ক নয়, লাইট পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা ফুল। দেখেন বেশ ভালোই কিন্তু দেখতে লাগছে, বুঝেছেন, ভালোই ফুটেছে আর কি। দেখেন, আর রোদ্দুর পড়েছে বলে ফুলগুলি দেখেন চকচক করছে, দেখেছেন। আপনাদের বাগানেও নিশ্চয়ই এর থেকে মানে আরো ভালো নিশ্চয়ই ফুল ফুটেছে বা বেশি সংখ্যায় ফুল ফুটেছে চন্দ্রমল্লিকা ফুল আর কি। দেখেন, দেখতে কিন্তু ভালোই লাগছে বেশ। আপনারাও নিশ্চয়ই এই রঙের চন্দ্রমল্লিকা ফুল গাছ বসিয়েছেন নিশ্চয়ই। যারা এখনো এই রঙের চন্দ্রমল্লিকা ফুল বসাননি তারা কিন্তু নেক্সট ইয়ার চেষ্টা করবেন এই কাটিংটা খুঁজে নিয়ে আপনারা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর যেহেতু তিনটে পাপড়ি, ঝাড়টা খুব ভালোই হয়, খারাপ নয়, দেখতে বেশ ভালোই লাগে। দেখেন হাওয়াতে দুলছে কেমন, আর একটু সূর্যের আলো পড়েছে বলে বেশ এরাও খুশি হয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, এখানে ফুল গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কি ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো পিটুনিয়া ফুল গাছ। অনেক বাগানিরাই আমাকে প্রশ্ন করেছেন যে তাদের পিটুনিয়া ফুল গাছ শুধু বড় হয়ে যাচ্ছে, ফুল তারা আনতে পারছেন না, তো কিভাবে তারা পরিচর্যা করবেন। তো আমি আজকে সে বিষয় নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব। দেখেন, আমার এই গাছটি দেখেন বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো ফুলের কুড়ি দেখা দিয়েছে। আমি একটা পরিচর্যা করেছিলাম, বিশেষ পরিচর্যা যাকে বলা হয়, যে কিভাবে এই গাছগুলিকে সহজেই মানে কুঁড়ি আনা যায়। তো দেখেন কুঁড়ি কিন্তু এসছে, দেখেন দেখেন একটি কুঁড়ি এসছে, একটি কুঁড়িও এসছে। আর গাছটিকে তারা নাকি ঝাঁকড়া করতে পারছেন খুব সহজেই, কিন্তু কুঁড়ি আসছে না, মানে গাছটার বৃদ্ধিটা বেশি হয়ে গেছে যাকে বলা হয়, তো যার জন্য হয়তো কুঁড়ি আসছে না। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিভাবে পরিচর্যা গাছটাকে করবেন আর কি, কি খাবার দেবেন না দেবেন, কেমন জায়গায় রাখবেন না রাখবেন, আপনারা আমি আপনাদের সঙ্গে আজ সমস্ত কিছুই আলোচনা করবো, মানে ডিটেলস আলোচনা করব, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না। দেখুন, প্রথমেই আমি বলবো আপনারা এই গাছটিকে কিন্তু কোনো ছাওয়াযুক্ত জায়গাতে রাখবেন না, বেশ ভালো সূর্যালোক পায় এরকম জায়গাতে কিন্তু অবশ্যই আপনারা রাখবেন। যদি আপনারা শেডযুক্ত জায়গাতে রেখে দেন তাহলে দেখবেন এই গাছে কিন্তু কুঁড়ি সহজে আসবে না, গাছ ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে যাবে, উবড়ো খেবড়ো ভাবে ডাল বেরিয়ে আসবে, কুঁড়ি কিন্তু সহজে একদমই আসবে না। তো সেই জন্য বলছি ভালো সূর্যালোক পায় এরকম জায়গাতে কিন্তু আপনারা রাখবেন। আর এই গাছকে কিভাবে পরিচর্যা করতে হয় এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা তো সেভাবে মনে হয় পরিচর্যা করে যাচ্ছেন, কিন্তু সেভাবে পরিচর্যা করলে হবে না। কারণ আমি এর আগে স্টেপে আমি বলেছিলাম যে খোল জল এবং ডিএপি আপনারা দিয়ে যাবেন। খোল জল আর ডিএপি যদি আপনারা দিয়ে যান তাহলে কিন্তু এই স্টেপে গাছ শুধু বৃদ্ধি পেয়ে যাবে, গাছে ফুল সহজে আসবে না। আপনারা মন দিয়ে শুনুন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। দেখুন এই পরিস্থিতিতে গাছগুলি কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। তো এই অবস্থাতে গাছে খোল জল তো আমাদেরকে এই গাছে দিতেই হবে, কারণ খোল জল ছাড়া এই গাছে বৃদ্ধি কিন্তু সহজে করা যাবে না। খোল জল তো আমরা দেবই, আর তার সঙ্গে ডিএপি কিন্তু আমরা দেব না, কারণ খোল জলের সঙ্গে যদি ডিএপি দিই তাহলে কিন্তু গাছ শুধু বৃদ্ধি পেয়ে যাবে, ফুল আসবে না। যদিও একদম শীতের মিডল স্টেপে আমরা দাঁড়িয়ে আছি, তো কি খাবার তাহলে দেবেন? সেই যেদিনকে খোল জল দেবেন তার সঙ্গে আপনারা এই দশ ছাব্বিশ ছাব্বিশ এই খাবারটি আপনারা দিয়ে যাবেন এই গাছে, তাহলে দেখবেন মানে কুঁড়ি আনতে এই গাছে সাহায্য করবে। আমি কিন্তু এই পরিচর্যাটা করে কিন্তু সাকসেসফুল হয়েছি, কারণ দেখেন এই দেখেন কুড়ি কিন্তু এসছে অলরেডি, দেখেছেন এই গাছে কিন্তু কুড়ি আসছিল না, সেই জন্যই আমি পরিচর্যাটা করে সাকসেসফুল হয়েছি। এবং যারা প্রশ্ন করেছেন আমার কাছে জানতে চেয়েছেন তাদেরকে সেই জন্যই আমি কথাটা বললাম। খোল জলের সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আপনারা দিলেন, আপনারা মিশিয়েও দিতে পারেন খোল জলের সঙ্গে, অথবা আলাদাভাবেও দিতে পারেন। যিনি খোল জল দেবেন তার একদিন বা দুদিন পরে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু হবে। আর আলাদাভাবে জলের সঙ্গে গুলেও কিন্তু আপনারা দিতে পারেন। যেহেতু এটা ফ্ল্যাট টব একটা আর কি, আপনারা পাঁচ থেকে ছটি বা আটটি দানাও আপনারা একদম টবে কাঁধ বরাবর কিন্তু দিয়ে দেবেন, তাহলেও একই কাজ হবে। আর যদি আপনারা জলে গুলে দিতে চান, মিনিমাম পাঁচশো এম এল জলে আপনারা আইসক্রিমের চামচে এক চামচ গুলে আপনারা একটু ভিজিয়ে নেবেন, আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলে গুলে যাবে আর কি। দশ ছাব্বিশ ছাব্বিশ ষাটটা দিয়ে আপনারা টবে মাটিতে দিয়ে দিতে পারেন, একই কাজ হবে, কোনো অসুবিধা হবে না। এই খাবারটা তো দেবেনই, এর পাশাপাশি কিন্তু আর একটা খাবার আপনাদেরকে দিতে হবে। যেহেতু একদম ফাইনাল স্টেজে প্রায় চলে এসেছি আমরা, সেহেতু আর একটা খাবার কি দেবেন আপনারা, করবেন কি সমরেশীয় সুফল আর কি আপনারা কিন্তু এই গাছে দিয়ে যাবেন। কারণ সমরেশীয় সুফলা কিন্তু আপনারা জানেন, এতে কিন্তু সমস্ত কিছুই কিন্তু সমানভাবে থাকে। নাইট্রোজেন বলুন, ফসফেট বলুন, পটাশিয়াম বলুন, সমস্ত কিছুই সমরেশীয় থাকে। সেই জন্য বলছি এই সুফলাটা কিন্তু আপনারা দিয়ে যাবেন। যেদিনকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, তার থেকে চার থেকে পাঁচ দিন পরে আপনারা এই সুফলা সারটা আপনারা দিয়ে যাবেন। কতটা দেবেন আপনারা? ওই একই পরিমাণে দেবেন, অর্থাৎ আপনাদের যদি ফ্ল্যাটটা হয় ওই আট থেকে দশটি দানা মতো নিয়ে আপনারা তবে কাঁধ বরাবর খুঁড়ে খুঁড়ে দিয়ে যাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন যেন এক জায়গাতে না পড়ে। আর আপনারা জলে গুলেও দিতে পারেন, ওই পাঁচশো এম এল জলে আইসক্রিমের চামচে হাফ চামচ জলে গুলে আপনারা দিয়ে যাবেন, তাহলেও দেখবেন একই রকম কাজ হচ্ছে। এই তিনটি খাবার কিন্তু আমাদেরকে এই পরিস্থিতিতে এই পিটুনিয়া গাছে দিয়ে যেতে হবে, কারণ এই তিনটি খাবার আমরা পিটুনিয়া গাছে না দিলে কিন্তু এখন ভালো ফুল আমরা আনতে পারবো না। আমি সাকসেসফুল হয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে, তো সেই জন্যই আমি এই ভিডিওটি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই এই তিনটি খাবার আপনারা আপনাদের পিটুনিয়া গাছে মনে করে দিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনারা আপনাদের পিটুনিয়া গাছে কিন্তু বেশ সহজেই কিন্তু কুঁড়ি আনতে পারবেন এবং ফুলটা ফোটাতে পারবেন খুব শীঘ্রই বা দ্রুত যাকে বলা হয়। সেই জন্য এই তিনটি খাবার দেবেন। আর আগেই বললাম, টানা সূর্যালোকে কিন্তু এই গাছটিকে এখন রাখবেন। আর জলসেচ ব্যবস্থাটা কিন্তু মানে ভালো করে করবেন, মাটি শোকাবে তারপরে কিন্তু জল আপনারা দেবেন। তবে মাটিতে আমি আজ সকালেই জল দিয়েছি, সেখানে দেখেন মাটি একটু ভিজে ভিজে রয়েছে। বেশি পরিমাণে জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু পিটুনিয়া গাছে কুঁড়ি কিন্তু সহজে আসবে না। সেই জন্য আমি এই কথাটা আপনাদেরকে বললাম, যাতে আপনারা বেশি জল না দিয়ে ফেলেন। আর আরেকটা কথা বলি, যাদের কাছে এই সমরেশীয় সুফলাটা নেই, হয়তো ফোলিয়ার স্প্রে আছে, সমরেশীয় সুফলা যে ফোলিয়ার স্প্রে যেমন উনিশ উনিশও হতে পারে বা কুড়ি কুড়ি কুড়িও হতে পারে, তারা করবেন কি, তারা ওই জলে গুলে মানে এক লিটার জলে আইসক্রিমের চামচের হাফ চামচ বলতে পারেন বা এক চা এক চামচও নিতে পারেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন পাতাগুলির উপরে আর কি, দিয়ে যেটুকুনি অবশিষ্ট থাকবে সেটুকুনি আপনারা টবের মাটি চারিদিকে সুফলা ভেজানো জলটা আপনারা দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু একই কাজ হবে। তো আপনারা এইভাবে পরিচর্যা করে যান আপাতত। দেখবেন যাদের পিটুনিয়া গাছে মানে কুঁড়ি আসছে না, তাদের গাছে কিন্তু খুব দ্রুতই কুঁড়ি চলে আসবে। আর কোনো আগাছা কিন্তু জন্মাতে দেবেন না। এবং কীটনাশক যেভাবে আমি বলেছিলাম আপনাদেরকে, ঠিক সেভাবেই কিন্তু আপনারা স্প্রে করে যাবেন স্টেপ বাই স্টেপ, তাহলে দেখবেন গাছগুলি কিন্তু সুরক্ষিত থাকবে, কোনো রোগ পোকামাকড়ের অ্যাটাক কিন্তু আপনাদের পিটুনিয়া গাছে সহজে হবে না এবং গাছগুলি দেখতে বেশ সুন্দর লাগবে। আর সময় মতো কিন্তু দেখবেন আপনারা ভালো সংখ্যায় ফুল আপনারা পেয়ে যাবেন এই পিটুনিয়া গাছ থেকে। অর্থাৎ মানে গাছ ভর্তি করে ফুল যেরকম পান প্রতি বছর সেরকম ফুল কিন্তু পেয়ে যাবেন। তো আমি সেই জন্যই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু অনেক বাগানিরা আমার কাছে জানতে চেয়েছেন যে তারা তাদের পিটুনিয়া গাছ শুধু বড় হয়ে যাচ্ছে, ফুল আসছে না, সেই জন্য আমি বললাম। আশা করি আপনাদের কাজে লাগবে, কারণ আমিও কিন্তু ওই একইভাবে পরিচর্যা করে কিন্তু এই দেখেন এই পিটুনিয়া গাছে কুঁড়ি আনতে আমি সক্ষম হয়েছি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।